दो लफ्ज़ों की है दिल की कहानी, या है मोहब्बत या है जवानी, ला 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 লা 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 লা। হাই, আমি সঞ্চারী, চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ নিয়ে। জাপানে এখন সামার ফেস্টিভ্যালের টাইম, আর এই সামারে জাপানিজরা ইউকাতা পরে। তাই আমারও ইচ্ছে হলো যে আমিও নিজের জন্য একটা কিনি। আমার বাড়ির কাছে একটা দোকানে গিয়ে ইউকাতা দেখতে দেখতে আমাকে ওই জাপানিজ মহিলাটা এসে জিজ্ঞেস করলেন, তুমি কি কিনতে চাও? আমি বললাম হ্যাঁ, কিন্তু আমি পরতে পারি না। উনি নিজে থেকে আশ্বাস দিলেন যে তুমি কিনলে তুমি যেদিন পরতে চাও আমি তোমায় পরিয়ে দেবো। ওনার এই কথাটা শুনে আমি বেজায় খুশি হয়েছিলাম। জাপানে এই সামারে fireworks ফেস্টিভ্যাল হয়, যেটাকে জাপানিতে বলা হয় হানাবি। তাই আমারও ইচ্ছে ছিল ইউকাতা পরে হানাবি দেখব। তাই সেদিন ইউকাতা পরে নিয়ে চলে গেছিলাম fireworks দেখতে। জায়গাটির নাম ছিল এদোগাওয়া, আর এখানে ফিফটিয়েথ অ্যানিভার্সারি পালন করা হচ্ছিল। আমরাও গিয়ে খাবার দাবার নিয়ে বসে পড়েছিলাম। প্রচুর মানুষ দিক বেদিক থেকে শুধুমাত্র fireworks দেখতে এসেছিল। শুরু হয়ে গেল fireworks. One of the best ছিল এই মাউন্ট ফুজি ফায়ারওয়ার্কসটা। এত সুন্দর একটা সেলিব্রেশন দেখে নিজেকে সত্যিই ভাগ্যবান লাগছিল। তারপর বন্ধুর বাড়ি ফিরে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া সেরে প্রচুর মেমোরিজ নিয়ে বাড়ি ফিরলাম। আজকের মতো এখানেই, টাটা।